Mini Garden সবাইকে স্বাগত। জলপদ্ম বীজ থেকে চারা তৈরি কিভাবে করবেন এবং তা টবে প্রতিস্থাপন করবেন সেটাই দেখাবো। এখানে আমি কিছু জলপদ্ম গাছের বীজ নিয়েছি। এই বীজগুলো অনলাইন থেকেও কিনতে পারেন আর দশকর্মার দোকান থেকেও কিনতে পারেন। আমি কিন্তু এটা দশকর্মার দোকান থেকে কিনে নিয়েছি পদ্মর বীজ, 5টা বীজ। এইগুলো একটা সিরিজ কাগজ নিয়েছি। চাইলে আপনারা যে কোনো একটা খসখসে জায়গায় নিতে পারেন। সেই খসখসে জায়গায় এই পদ্মের বীজগুলো, যেগুলো এক সাইডে দেখবেন ছুঁচ মতো হয়ে আছে আর একদিকে ফুটো খালা অংশ রয়েছে, ওই খালা অংশটা বা যে বিন্দু একটা ফুটো অংশ আছে ওই দিকটা ভালো করে ঘষে নিতে হবে। এখানে আমি একটা খসখসে শিরিষ কাগজ নিয়ে ওই দিকটা ঘষে নিচ্ছি। এই দিকটা ঘষে নিলে এইখান থেকেই বীজের অঙ্কুর বার হবে। এই যে সাদা অংশটা দেখা যাচ্ছে, এই ঘষে ঘষে সাদা অংশটা একটু দেখা গেলে তখন আর বেশি ঘষতে লাগবে না। এইভাবে আমি সব কটা বীজ এইভাবে ঘষে নেব। প্রত্যেকটা দানা একটু সতর্ক করে দেখে নিতে হবে। ভালো করে ঘষে নিয়ে যখন ওই সাদা অংশটা দেখা যাবে তখন কিন্তু ঘষা বন্ধ করে দিতে হবে, না ঘষলেও চলে যাবে। এই রকম করে সমস্ত বীজগুলো ঘষে নেব। ঘষে নেবার পরে বীজগুলো অনেক সময় একটু নরম ফাঁপা থাকে, সেইগুলো কিন্তু দানা থেকে বীজ হতেও পারে নাও হতে পারে, ওগুলো ঠিক আমার জানা নেই। হ্যাঁ, এইবারে আমি ভিজিয়ে দেখে নেব। তারপরে যেগুলো অঙ্কুর বার হবে বুঝবো এইগুলো থেকে অঙ্কুর বার হচ্ছে, আর ফাঁপা অংশটা থেকে অঙ্কুর বার হচ্ছে না, তাহলে বোঝা যাবে যে এইগুলো বাতিল। এইভাবে জল দিয়ে বীজগুলোকে ভালো করে ধুয়ে নেব।
একটা পরিষ্কার যে কোনো পাত্রে, কাঁচের গ্লাস হোক, বাটি হোক, যে কোনো পাত্রে এই বীজগুলোকে রেখে দিতে হবে। এই বীজগুলো পরিষ্কার জলে, খাবার জলে, পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দিতে হবে। দিয়ে আর বাড়ির ভেতরের ছাওয়া অংশ, যেখানে ছাওয়া পড়ে, রোদ্দুর পড়ে না, সেই জায়গায় এই গ্লাসটিকে রেখে দিতে হবে। এইভাবে দুদিন রেখে দিয়েছি, তার দুদিন পরে এই রকম অঙ্কুর বার হয়েছে। অল্প একটু অঙ্কুর বার হয়েছে, সবুজ অংশ, আর বাকি কিন্তু চারটে বার হয়নি, সেইগুলো একদম নষ্ট হয়ে গেছে। একটা একটু বার হয়েছিল, কিন্তু তার থেকে বেশি বড় হয়নি, একটাই মাত্র হয়েছে। এবারে সব যে দানায় থেকে গাছ হবে এমন কোনো কথা নেই, হতেও পারে নাও হতে পারে। একটা হলেও তো তবু গাছ হয়েছে। এর থেকে বোঝা যায় যে অঙ্কুর জলপদ্মের বীজ থেকে অঙ্কুর বার হবে এবং পরিপুষ্ট বীজ থেকেই অঙ্কুর বার হবে। এইভাবে প্রত্যেক দিন কিন্তু জল পাল্টে দিতে হবে আর দেখে নিতে হবে গায়ে কোনো শ্যাওলা যেন না পড়ছে। যে অংশটায় ভিজিয়ে রাখতে হবে বীজটা, সেই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রত্যেক দিন কিন্তু এই জলটাকে পাল্টাতে হবে, তা না তো কিন্তু এই অঙ্কুরটা পচে যেতে পারে। ওই জন্যে প্রত্যেক দিন একবার করে জল পাল্টে দিতে হবে। পরিষ্কার খাবার জল কোনো পাত্রে, যে কোনো পাত্রে এটাকে রেখে দিতে হবে, দিলে তবে এত সুন্দর অঙ্কুর বার হবে। এইভাবে আমি প্রত্যেক দিন জল পাল্টে দিয়ে দিয়ে যখন এর থেকে শেকড় বার হবে তখন কোনো টবে বা গামলায় বসানো যাবে। যেমন এই এক সপ্তাহ পরে এই রকম কিন্তু শেকড় বেরিয়েছে। এখানে আরও 5টা এনে পুঁতে জলে দিয়েছিলাম, তার মধ্যে একটা হয়েছে। এখানে মোট দুটো ভালোভাবে হয়েছে, আর একটায় অনেক বেশি শেকড় হয়েছে, আবার পাশ থেকে রানারও বার হতে শুরু করেছে। এইবারে আমি একটা গামলায় ঘুঁটের গুঁড়ো ভিজিয়ে আর মাটি একসঙ্গে মিশ্রণ করে পাঁক তৈরি করে এই গামলায় রেখে দিয়েছিলাম এক সপ্তাহ ভিজিয়ে। তারপরে এক সপ্তাহ পরে ভালো করে দুটো মিশ্রণ করে, যেমন ঘুঁটে ভিজানো গুঁড়ো আর মাটি একসঙ্গে ভালো করে চটকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই গাছটাকে বসিয়ে দিচ্ছি। আজকের এই পদ্মের গাছটাকে বসিয়ে দিলাম। বীজ থেকে কিন্তু একটা রানারও বার হয়ে গেছে, আর 3টে থেকে 4টে পাতাও কচিয়ে গেছে। এবারে একটু গামলার একদিকে মাটি একটু খালা করে নিয়ে তাতে এই গাছটার শেকড়টা বসিয়ে দেব আর মাটি চাপা দিয়ে দিলাম। দিয়ে এইবারে আর একটা যেটা অঙ্কুর বেরিয়েছে, বেশ বড় পাতা বেরিয়েছে, সেইটাকেও এখানে দিয়ে দিলাম। এই গাছটাকেও বসিয়ে দিচ্ছি, একটু মাটিটা সরিয়ে দিয়ে এই গাছটাকেও বসিয়ে দিলাম। এইভাবে জলপদ্ম গাছটা গামলায় বসিয়ে দিলাম। এই গামলাটা 20 লিটারের একটা গামলা। এখন জল খুব বেশি দেব না, যেহেতু 20 লিটারের বড় গামলা তো, আর মাটিটা একটু কম, ছোট গাছ, আস্তে আস্তে বড় হোক, তারপরে দেয়া যাবে। মাটি, সার এরপরে সব কিছু দিতে হবে। আগে গাছটাকে ভালো করে রোপণ করা হয়েছে। এইভাবে বন্ধুরা তোমরাও কিন্তু এই বীজ থেকে জলপদ্ম গাছ করতে পারো। আর জলটা যখন দেয়া হবে দেখতে হবে যে জোরে জলটা দিলে মাটি খালা যাতে না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ওই জন্য আমি হাতের ওপরে জলটা দিয়ে দিচ্ছি, যাতে গাছের গোড়ায় ক্ষতিগ্রস্ত না হয়। সবে বসিয়েছি তো, উপর থেকে জল ঢাললে গাছের গোড়া যে শেকড় সেটা সরে যেতে পারে, ওই জন্য হাতের ওপর জল, এবার যে কোনো জায়গার ওপরে জলটা কিন্তু ঢালতে হবে। দেখতে হবে যাতে মাটিতে গর্ত হয়ে যেন না যায়। এইভাবে বন্ধুরা তোমরাও গাছ লাগাতে পারো, দেখবে ভালো ফুল হবে। আর বীজ থেকে যে চারা তৈরি করা যায় এটাই তার প্রমাণ। এইভাবে বন্ধুরা তোমরা সবাই জলপদ্ম করতে পারো ছাদ বাগানে। আমিও কিন্তু এইভাবে জলপদ্ম গাছ করতে শুরু করেছি।
আর নিশ্চয়ই এই গাছটা হবে, পাতা দেখে তা বোঝা যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা সবাই ছাদ বাগানে পদ্ম চাষ করতে পারি। এবারে রানার বসালে খুব দ্রুত এর পাতা বা ফুল আসে। এবারে বীজ থেকেও আসবে, একটু সময় দিতে হবে। এইভাবে কিন্তু পরিচর্যা করলে খুবই ভালো হবে। ধন্যবাদ। এই ছিল আমার আজকের ভিডিও।